বাঁকুড়া থেকে দন্ডি কেটে কাশী বিশ্বনাথ মন্দিরে যাত্রা ৬৭দিনে পৌঁছলো কুলটির নিয়ামতপুরে। ঝড় বৃষ্টি প্রচণ্ড রোদকে উপেক্ষা করে বেরিয়ে পড়েছে এক ভক্ত, ভগবান শিবের ভক্ত। রাজ্যের বাঁকুড়া জেলার কোটবাজারের বাসিন্দা স্বপন সহিসের ছেলে বিজয় সহিস গত ৬৭ দিন আগে বাঁকুড়া থেকে বেরিয়েছেন ভগবান শিবের কাশী বিশ্বনাথ মন্দিরের উদ্দেশ্যে। আজ ৬৭ দিনে প্রায় ৮৪ কিলোমিটার পথ অতিক্রম করা হয়েছে দন্ডি কেটে। আজ দুপুর ১২টায় ৬৭ দিনে পশ্চিম বর্ধমান জেলার কুলটির নিয়ামতপুরে পৌঁছে কি বললেন বিজয় সহিস, শুনে নেওয়া যাক।
দাদা, আপনি কোথা থেকে বেরিয়েছেন?
আমি বেরিয়েছি বাঁকুড়া তামলিবাঁধ থেকে। আমি যাব কাশী বিশ্বনাথ। আমার প্রায় আজ নিয়ে ৬৭ দিন হয়ে গেল। আর আমার পৌঁছাতে এক বছরের কাছাকাছি লাগবে। বাবার কাছে এটা যে কামনা করি, যেমন রাস্তাতে এরকম সবাইকে যেমন একটু সাহায্য যেমন পাওয়া যায়।
বাঁকুড়ার কোন জায়গা থেকে বেরিয়েছেন?
বাঁকুড়া কোর্ট বাজার।
কোর্ট বাজার থেকে।
পাটপুর থেকে।
আচ্ছা, আজ ৬৭ দিন হয়েছে।
হ্যাঁ, ৬৭ দিন হবে।
কোথায় যাবেন?
কাশী বিশ্বনাথ।
কাশী বিশ্বনাথ। সেখানে পৌঁছতে মোট কতদিন লাগবে সময়?
ওখানে পৌঁছতে আমার লাগবে তোমার এক বছরের কাছাকাছি লাগবে।
এক বছরের
এক বছরের আগেও পৌঁছে যেতে পারি বা নাহলে এক বছরও লাগতে পারে।
এই যে ঝড় জল বৃষ্টি, আজকে ৬৭ দিন রাস্তায় অতিক্রম, কোথাও অসুবিধা হচ্ছে না?
অসুবিধা বলতে যখন বৃষ্টি পড়ছে তখন একটু অসুবিধা হচ্ছে, বা তোমার এরকম ইয়াতে বা রোদ যখন দিচ্ছে তখন ঠিক আছে, বা এরকম বৃষ্টি বৃষ্টি পড়লে তখন একটু দাঁড়িয়ে যেতে হচ্ছে, বা যেখানে ইয়ে করছি সেখানে থাকতে হচ্ছে বৃষ্টির জন্য।
এই যে আপনি রাস্তায় আসছেন, মানুষের সহযোগিতা কীরকম পাচ্ছেন?
হ্যাঁ, মানুষের সহযোগিতা বাবার কৃপাতে ভালোই, সবাই ভালোবাসা সবাই ভালো দিচ্ছে। এটা বলবো না যে না, বা সবাই রাস্তার মধ্যে কোনো খারাপ ইয়ে করছে। বাবার কৃপাতে, বাবার আশীর্বাদে সব কিছু ভালোই, সবাই ভালোবেসে সবাই রাস্তাটা পার করে দিচ্ছে। বাবার কাছে এটাই চাইবো যে যেন রাস্তাটা এরকম ভালোবেসে সবাই পার করে দেয়।
রাত্রের সময়ে থাকা বা খাওয়ার কোনো অসুবিধা কোথাও?
রাতে থাকা অসুবিধা বলতে আমি মন্দির পেলে রাত্রেবেলায় থেকে যাই, বা কোনো এরকম পাস অফিস পেলে সেখানে হোল্ড করে দিই রাত্রেবেলায়।
পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, পুরুলিয়া টুডে।